কিছু কেনাকাটা না করেও শপিং মলে ঘোরার মজাটা আলাদা একদমই। তো আজকে দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি দেখে আর নিজেকে সামলাতেই পারছি না। মেয়েরা শাড়ি কেনার জন্য অনেক বেশি দুর্বল থাকে, সেম। তো এই ইয়েলো কালার শাড়িটা অনেক নাইস ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কিনতে বের হয়েছি আনাবিয়ার জন্য, কিন্তু দেখছি আমার জন্য। সেম এরকমটাই হয়। আমি এক শোরুম থেকে অন্য শোরুমে শুধু দেখছি আর দেখছি। আর এখানে সবার আগে হচ্ছে বেবি ড্রেসে চলে আসি। বেবি ড্রেসগুলো দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে, কিউট, সো কিউট। আর এখানে দেখেন অনেকগুলো কালেকশানই ছিল, তারপরও কমই, আসলে আরও বেশি থাকলে ভালো হতো। এটা ইনফিনিটিতে ছিল। তো এরপর হচ্ছে আমি সবগুলো ড্রেস থেকে এই ড্রেসটা পছন্দ করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসটার এজ ছিল 3 থেকে 6 মান্থ। তো 3 থেকে 6 মান্থের যে ড্রেসটা, এটাই আনাবিয়ার গায়ে ঠিকমতো লেগেছে। আর যেটা আনাবিয়ার বয়স হিসেবে 1.5 বছর, ওই 1.5 বছরেরটা ওর গায়ে অনেক বড় ছিল, যার কারণে আমার 3 থেকে 6 মান্থটাই নিতে হয়েছে। তো এরপর হচ্ছে আমি এখানে মাস্ক দেখছিলাম, আবার মেহেদিও দেখছিলাম। তো এখান থেকে আমি একটা মেহেদিও নিলাম। আর সব কিছু নিয়ে হচ্ছে এখন চলে আসলাম আরেকটা শোরুমে, অ্যামব্রেলাতে চলে আসলাম। আর এটা অবশ্যই দক্ষিণ বনশ্রীতে। তো এদের শোরুমটা কিন্তু অনেক বড়, অনেক স্পেস। তো এখানে অনেক এক্সক্লুসিভ অনেকগুলো প্রোডাক্ট আছে। দেখেন mug, bag, dress, baby dress. Baby ড্রেসগুলো একটু কম ছিল আর অন্যান্য আইটেম বেশি ছিল। তো অ্যাডাল্টদের বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলো পাওয়া যায়। দেখেন আমাদের গায়ে ড্রেস, এগুলো ছিল ওয়ান পিস, এগুলোর প্রাইস ছিল মেবি 2200-2500 এরকম। আর থ্রি পিসও ছিল 5000 6000 এরকম। তো এই ড্রেসটা অনেক সুন্দর ছিল হোয়াইটের মধ্যে, সব কিছু দেখতে ভালো লাগতেছে। এরপর চলে আসলাম শাড়িতে। শাড়ি দেখতেই হচ্ছে বেশি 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 সুন্দর লাগে। মেয়েদের শাড়ির মধ্যে একটু দুর্বলতা থাকে। আর এখানে বিভিন্ন কালারের বিভিন্ন রেঞ্জের শাড়ি আছে, high budget, low budget. Low budget ধরতে গেলেও মিনিমাম 4-5 হাজার টাকা বাজেট করতে হবে, আর এর উপরে তো আছেই। তো শাড়ির মধ্যে হচ্ছে জর্জেটের আছে, সুতির আছে, কাতান আছে। আর এখন যেহেতু কাতান শাড়িগুলো অনেক বেশি জনপ্রিয়, যেন কাতান শাড়ির কালেকশানটাই সবচেয়ে বেশি। তো আমি হচ্ছে এখানে আনাবিয়ার জন্য বেবি ড্রেস দেখছিলাম, বাট এগুলো অনেক হেভি আর অনেক গরম হবে, যার জন্য আমি হচ্ছে স্কিপ করলাম। এরপর ইজিতে চলে এসেছি। ইজিতে এসে আমি বাবুর জন্য ড্রেস দেখছিলাম, মানে সব জায়গায় আজকে আনাবিয়ার জন্যই দেখছি, কিন্তু পছন্দ করে মাত্র একটা ড্রেসই আমি নিলাম। আর বাকিগুলো আমার কাছে অনেক হেভি মনে হচ্ছে। যেমন এই ড্রেসটা এত সুন্দর ছিল, এটা নেওয়ার অনেক ইচ্ছা ছিল আমার। এই যে পিঙ্কিশটাও ছিল আর হচ্ছে ব্লুটাও, বাট এগুলো এত পরিমাণ হেভি, জাস্ট 10 মিনিট পরে রাখতে পারবে, এরপর নিজেই জামাটা খুলে ফেলবে। এত সুন্দর আর এত হেভি, দুইটাই ছিল 100-তে 100। তো এরপর হচ্ছে আমি 12-এ চলে আসলাম। 12-এ এসে হচ্ছে এখানে আমি বেবি ড্রেস দেখেছি উপরে দোতলায়। এরপর হচ্ছে নিচতলায় আসলাম। নিচতলায় এসে আমি আমার জন্য কিছু কামিজ দেখেছিলাম ওয়ান পিস, তো সবগুলো ছিল জর্জেটের। আমি চাচ্ছি একটু লিলেন কমফোর্টেবল দেখে, আসলে কমফোর্টেবল ড্রেসগুলি বেশি ইউজ করা হয়। তো এরপর হচ্ছে আমি বাসায় চলে যাব এখন, আর ঘোরাফেরা করব না, অনেক ঘুরেছি। তো বাসায় চলে যাচ্ছি, অটো একটা নিয়ে নিলাম, অল্প একটুই আমার বাসা। তারপর আমি হচ্ছে আর হাঁটার কোনো এনার্জি নাই, এত পরিমাণ হাঁটাহাঁটি করেছি। তো এরপর হচ্ছে আনাবিয়ার জন্য যে ড্রেস নিলাম, এটাই এখানে আমাকে হ্যাঙ্গার সহ দিয়েছে ড্রেসটা, যার কারণে আমি এখন খুব সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবো। আমি কিন্তু আনাবিয়ার সব জামা কাপড় অনেক যত্ন করে রাখি, ইভেন ওর ড্রেসগুলো আমি আয়রন করে ওকে পরাই, অনেক পরিপাটি রাখার চেষ্টা করি, আমার অনেক ভালো লাগে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।